থাকার পরও দশম গ্রেড বাস্তবায়নে বাধা প্রদান করে আসছেন। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন অডিটর পদটি বেতন গ্রেড 11তম গ্রেড হতে দশম গ্রেডে অর্থাৎ দ্বিতীয় শ্রেণীতে উন্নীতকরণ করা হলে সরকারের আর্থিক সংশ্লিষ্টতা খুবই সামান্য। কারণ গত 23/12/2018 খ্রিস্টাব্দ হতে অডিটর পদটি দশম গ্রেডে দ্বিতীয় শ্রেণী উন্নীতকরণ করা হলে অডিটর পদে কর্মরত ৩,৩৮২-র মধ্যে মাত্র ১,৪৫০ জন অডিটর কিছু আর্থিক সুবিধা পাবে, আর বাকি অডিটরগণ ইতোমধ্যে টাইম স্কেল, বিভিন্ন সিলেকশন গ্রেড পেয়ে উচ্চ স্কেলের বেতন ভোগ করছেন। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সকল ডিপার্টমেন্টের সংস্কারমূলক কাজের জন্য তাগিদ প্রদান করলেও আমাদের ডিপার্টমেন্ট আমাদের প্রতি বৈষম্যমূলক আচরণ অর্থাৎ অডিটর পদে বিদ্যমান দুই গ্রেড এই বৈষম্যটি দূরীকরণে কালক্ষেপণ করছেন। বৈষম্যহীন এই বাংলাদেশে আমরা যখন আমাদের ন্যায্য অধিকার দাবি করছি, তখন সিজি কার্যালয় এবং অর্থ মন্ত্রণালয়ে এখনও বিরাজমান বিগত ফ্যাসিস্ট সরকারের কিছু সংখ্যক অনুসারী ও সর্বোচ্চ সুবিধাভোগী একটি সিন্ডিকেট কর্তৃক আমাদের বিরুদ্ধে কাল্পনিক, ভিত্তিহীন এবং অন্যায় আচরণ করে আসছেন। আমরা লক্ষ্য করছি আমাদের ন্যায্য অধিকারের প্রতি মহামান্য আদালতের রায় ও মাননীয় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যারের সদয় সম্মতি থাকা সত্ত্বেও তা উপেক্ষা করে বারবার বিগত ফেসিবাদী সরকারের এজেন্ডা বাস্তবায়ন, জনসেবা প্রদানে বিঘ্ন সৃষ্টি, অডিট অ্যান্ড অ্যাকাউন্টস বিভাগে বৈষম্য জিইয়ে রাখা এবং অস্থিতিশীল পরিবেশ তৈরি করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করার অপচেষ্টা করা হচ্ছে। ইতোমধ্যে আমাদের ন্যায্য অধিকারের বিষয়ে বাংলাদেশের প্রায় সকল ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া অবগত আছেন। আমরা আশা করি আদালতের আদেশের প্রতি সম্মান প্রদর্শনপূর্বক অর্থ মন্ত্রণালয় অডিটর পদটিকে দশম গ্রেডে উন্নীত করে দ্রুত জিও জারির মাধ্যমে বৈষম্যহীন কর্মপরিবেশ নিশ্চিত করবেন। আজ এই প্রেস কনফারেন্সে সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে আমি সারা বাংলাদেশকে জানিয়ে দিতে চাচ্ছি, আজ বিকেলের মধ্যে অডিটর পদকে 23/12/2018 খ্রিস্টাব্দ হতে দশম গ্রেডে উন্নীতকরণ করে জিও জারি না করা হলে অডিটর জেনারেল, সিজির পদত্যাগ, ডিসিজি সিনিয়র এবং অডিটর পদটিকে দশম গ্রেডে বাস্তবায়নের জন্য সিজি কার্যালয় কর্তৃক যে লিয়াজো কমিটি নির্ধারণ করা হয়েছিল, সেই কমিটির সদস্যদের অপসারণ করতে হবে। তাছাড়া মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের রাষ্ট্র সংস্কারের নির্দেশনা অনুযায়ী অডিট বিভাগ হতে অ্যাকাউন্টস বিভাগ পৃথকীকরণ সহ অডিট অ্যান্ড অ্যাকাউন্টস বিভাগের সংস্কারের জন্য আমরা কঠোর থেকে কঠোরতর কর্মসূচি প্রদান করতে বাধ্য হব।
আজকে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে জানাতে চাই, আমাদের এই শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল আন্দোলনে আজকে যে পেটোয়া বাহিনী, যে পুলিশ, যে এপিবিএন এবং আইনশৃঙ্খলা বাহিনীর নামে যারা আওয়ামী প্রেতাত্মার দোসর ছিলেন, যারা আমাদের লেডি কলিগদের উপর হামলা করেছেন, তাদেরকে লাঞ্ছিত করেছেন, তাদের তীব্র নিন্দা জানাই। একই সাথে আমরা মাননীয় আইজিপি মহোদয়, প্রধান উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের এই বৈষম্যমুক্ত বাংলাদেশে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে যে স্পষ্টত একটি বৈষম্য রয়ে গেছে, তা অতি দ্রুত সমাধান করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজে, রাষ্ট্রের জনগণের সেবার কাজে আমাদেরকে ফিরে যেতে সহযোগিতা করবেন। আমরা আমাদের এই আজকের যে ঘটনা, সেই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আগামীকাল সারা বাংলাদেশের সকল জেলা, উপজেলা এবং বিভাগ থেকে যত অডিটর এবং non cadre, audit and accounts department non cadre আছেন, তাদেরকে আহ্বান করব, আপনার প্রাণের দাবি অডিটর পদটিকে 23/12/2018 থেকে দশম গ্রেডে উন্নীতকরণের জন্য আপনারা আন্দোলনে নামবেন। আমরা আপনাদের সাথে আছি, আমরা মাঠ ছাড়িনি, আমাদের আন্দোলন চলমান থাকবে। এবং আপনারা অবগত আছেন, আমরা আমাদের এই কর্মসূচির অংশ হিসেবে আমরা বরাবর জিরো আওয়ার কর্মসূচি পালন করে আসছি। যতদিন পর্যন্ত আমাদের প্রাণের দাবি, audit and accounts department নন ক্যাডারদের দাবি, এই অডিটর পদটিকে 23/12/2018 থেকে মহামান্য আদালতের রায় বাস্তবায়নের মাধ্যমে 11তম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীতকরণ না করা হবে, আমরা ততদিন পর্যন্ত ডেস্কে ফিরব না। এই পর্যায়ে আমি সাংবাদিক ভাইদের প্রশ্ন, যদি কোনো প্রশ্ন থাকে আমি আহ্বান করব, প্রশ্ন করেন। আমাদের এখানে স্টেজে আমাদের সমন্বয়ক প্লাস বড় ভাইরা আছে, প্রশ্ন থাকলে আমরা প্রশ্নগুলো।